চান্দিনার কাশফুলের রাজ্যে হারিয়েছিলাম নিজেকে। তো কোথায় এটা, কিভাবে যাবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দিন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি চান্দিনার এমন একটি জায়গায় যেখানে আসলে আপনি শরতের এই কাশফুলের শুভ্রতা, নিঃশব্দ ভালোবাসা আর প্রকৃতির এক অনন্য শান্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বছরে মাত্র একবার শরৎকালে এই কাশফুল ফুটে থাকে। যদি বাংলা মাসের হিসেব করেন তাহলে ভাদ্র কিংবা আশ্বিন মাস এবং ইংরেজি মাসের হিসেব করলে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাস জুড়ে এই ফুলের মনোরম দৃশ্যটি উপভোগ করা যায়। সুতরাং যতই ব্যস্ত থাকুন না কেন, বছরে একটিবার কিন্তু কাশফুলের স্নিগ্ধ পরশ আর এই নির্মল বাতাস উপভোগ করতে একদমই মিস করবেন না। তো আজকে আমি এই কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে এসেছি চান্দিনা পৌর এলাকার চার নং ওয়ার্ডের বেলাসর এরিয়াতে। আর এই বেলাসর এরিয়ার আর এন আর ব্রিক্সফিল্ড এরিয়ার ভিতরেই কিন্তু এই কাশফুলের রাজ্যটি অবস্থিত। আপনারা চাইলে দিনে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। যদি আপনি হাইওয়ে দিয়ে আসেন তাহলে অবশ্যই হাড়িখোলা বাজারের ভিতর দিয়ে চলে আসবেন। আর যদি আপনি চান্দিনা বাজারের দিক থেকে আসেন তাহলে বেলাসরের অটোরিকশাতে করে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া গুনতে হবে বিশ থেকে তিরিশ টাকা। আর এই জায়গাটি কিন্তু সকলের জন্য একদমই উন্মুক্ত, এখানে কোনো টিকিট কিংবা এন্ট্রি ফির ব্যবস্থা নেই। সুতরাং পরিবার পরিজন এবং প্রিয়জনকে নিয়ে অবশ্যই চলে আসবেন কাশফুলের এই সৌন্দর্য উপভোগ করতে। এবং যারা ছবি প্রেমী আছেন তারা কিন্তু একদমই মিস করবেন না। আর অবশ্যই মনে রাখবেন এই ফুলের সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। টাটা সবাইকে।